আলোচনা নিয়েছি ওয়ারাফানা লাকা যিকরাক, রসুলের ইজ্জত আজমত সম্মান দিয়েছে কে? একসাথে বলবেন কে? এবার কিছু দল আছে যারা মানে না, এদেরকে দলিল দিলেও মানবে না, কারণ এদের কলবের মধ্যে শয়তানে বসে রয়েছে। মিনশাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খালি গুতায় রসুলের ইজ্জত মানো না, সম্মান দিও না, না দেওয়ার কারণে জাহান্নামী হইবা। রসুল যেখানে নাই আল্লাহ কয় আমি সেখানে নাই। বাজান আমার দিকে লক্ষ্য মনোযোগ। ওয়াসির মতন ব্যক্তি মাটির মধ্যে গড়াইয়া গড়াইয়া কান্দে নবীর প্রেমে। বিনয় অবসনে গো নবী, বিনয় অবসনে ও নবী ডাকি যে তোমারে, বলেন বিনয় অবসনে গো নবী, বিনয় অবসনে ও নবী ডাকি যে তোমারে। আল্লাহু আকবার গো। আমার কামলিওয়ালা নবী ডাক দিয়া কয়, ওয়াসি রে, তোমারে আল্লাহ মাফ কইরা দিব, কালিমা পড়লা মুসলমান হইলা, তবে আমি নবীর সামনে তুমি আইসো না। নবী গো, তোমার পাইতে এত জ্বালা, ভালোবাসছি এত জ্বালা, পাইতে জানি কত জ্বালা। নবী গো, আমি বুঝি নাই, জানি নাই গো নবী, আজ বুঝতে পারলাম তোমার প্রেমের কত মায়া, তোমার প্রেমের কত জ্বালা। নবী গো, আমি খোদার কাছে মাপ পাইবনি। আমার কামনেওয়ালা নবী কয় অবশ্যই মাপ পাইবা, আমিও তোমার মাপ করে দিলাম। তবু আসি রে, তোরে যদি আমি দেখি রে, আমার চাচার কথাটা মনে পড়ে যাইব, আমার কলিজা আঘাত লাগবো, তুমি আমার সামনে আইসো না। কথাটা বলার পরে ওয়াসি নবী নবী বলে বলে কান্দে, নবীর প্রেমের আগুন জ্বলে অন্তরে, যেখানে যায় নবী ছাড়া কিছু দেখে না, নবীর প্রেম ভালোবাসা সারা বোঝে না। ওই পাগলা কেঁদে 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 হঠাৎ করে চোখে রাত্রে ঘুম চলে আসলো। ওই ঘুমের মধ্যে আমার কামলিওয়ালা নবীর পাগলা ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অদম গুনাহগার, আমার মতন গুনাহগার জমিনের উপরে নাই। নবী গো, যেহেতু মাফ করেছেন গো নবী, আমার দয়া কইরা সামনের জায়গায় যাইতে মানা করলেন, তবে আমি একটা জায়গা আপনার কাছে চাইমু, দিবেন নি গো নবী? আমার নবী কয় কি জায়গা চাইবা? কয় জায়গা হইল কঠিন হাসরের ময়দানে আপনি কামলিওয়ালা নবীরে সামনে থেকে দেখতে পাইবো না, তবে আমার পিছন থেকে দেখার সুযোগ কইরা দিয়ে।
বাগান মনোযোগ, কেন কথার দিকে গেলাম? এবার আমার নবী কয়, না না লাভ নাই রে সাহাবী, ও ওয়াসি, তোমার অনেক আগে আমার এই পিছনের সামনের জায়গাটা নয়, পিছনের জায়গাটা আমার থেকে সাহাবাই কারাম খরিদ করে নিয়ে গেছে। একসাথে বলেন সুবহানাল্লাহ। মানে চেয়ে নিয়ে গেছে, দখল হইয়া গেছে। নবী গো আমার দুর্ভাগ্য, তাহলে আপনার ডাইন পাশের জায়গাটা একটু আমার দিবেননি? ওই জায়গা থেকে আমি যেন আপনার চেহারা মোবারক দেখতে পাই। আমার নবী কয়, সাহাবী রে ওয়াসি, আমার ডাইনের জায়গাটাও নিয়ে গেছে সাহাবীরা খরিদ করিয়া। এবার বলতেছে, তাহলে বামের জায়গাটা দিবেননি? নবী গো আমার কপাল খারাপ, বামের জায়গাটা আমার দেন না গো নবী। আমার নবী কয়, লাভ নাই, এই জায়গাটা সাহাবাই কেরাম খরিদ করে নিয়ে গেছে, সে আমার থেকে নিয়ে গিয়েছে, আমি আর তোমার কি জায়গা দিব? এবার পাগলা মাঠের মধ্যে ঘুমার মধ্যে দেখতেছে গড়াইয়া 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 কান্দে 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 কান্দে। ওই কান্দার ছুটে আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, ওয়াসি রে, দুনিয়াতে না সামনে আসার কথা নিষেধ করলাম, তোর ভালোবাসা আমি নবী মুগ্ধ হইয়া আমার কাছে তুই চাস না কেন সামনের জায়গাটা? নবী আপনি তো দুনিয়াতে বলছেন সামনে যেন না যাইতাম, আমি জানি পিছনের জায়গা পাইলাম না, ডানের জায়গা আমার হইল না, বামের জায়গা হইল না, আমার কপাল খারাপ, আমি এই জন্য আর কোনো জায়গা পাইলাম না। রসুল গো, তবু আপনি যদি আমারে কবুল করেন আমার জীবনটা ধন্য হইয়া যাইব। আমার নবী ডাক দিয়া কয়, ওয়াসি রে, আমি তোর গ্রহণ করলাম, কবুল করলাম, যা হাসরের ময়দানে তুই আমারে সামনের জায়গা থেকে দেখিস। ভালো যদি বেশি তওবা করে, অন্যায় করলেন তওবা করে রসুলের কাছে কান্দেন, যার্রা পরিমাণ প্রেম যদি অন্তরে জায়গা হইয়া যায়, ওই প্রেমটাই রসুলের কদমে আপনারে নিয়ে যাবে। ওই ওয়াসির মতন সাহাবীর কথা গাউসুস সাকালাইন বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী বলে, হাই হাই ভক্ত রে, ওয়াসি যে গুড়ার মধ্যে চলায়ন করেছে, ওই গুড়ার পাও থেকে একটা কণা বালুর যার্রা পরিমাণ কণা লইয়া কণাটারে 70টা ভাগ করার পরে ওই সাহাবীর একটা কণা ভাগ যদি এক পাল্লায় দাও, আমি গাউসে পাকের অপর পাল্লায় দিলে সাহাবীর একটা কণা যার্রা পরিমাণের দাম আল্লাহর দরবারে বেশি হইয়া যাইব। নবীর সাহাবীদের দাম কেমন, ইজ্জত কেমন, সম্মান কেমন। ওই বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী, যিনি মরা মানুষ জিন্দা করেন, কেমন মরা মানুষ বাবা। জানাজার ময়দানে ওনার বাপের ভাই চাচা বক্তব্য দিতেছে, লোকটা চলে গেল, মরে গেল। কেউ যদি টাকা টুকা পান আমার কাছে জানাইয়েন, তবে অনুরোধ, মরে গেলে কারো কাছে দাবি রাখবেন না, আপনারা সবাই তারে মাফ করে দেন, আল্লাহ জানে তারা মাফ করে দেয়। চাচা ওয়াজ করতেছে, লাশের সামনে রাইখা, লাশ এটা শুয়ে রয়েছে, লাশ কখনো কি উঠেনি না দাঁড়ায় না শুয়ে থাকে?
একটু জোরে কন। আপনাদের বড়ুরা দেওরাতে লাশ ঘুমায় না দৌড়ায়? আর জোরে কন। ও আল্লাহ, বড় পীর আব্দুল কাদের জিলানী গো দূর থেকে দেখতেছে চাচা বক্তব্যতে লাশ ঘুমাইতেছে, কাছে যাইয়া কয়, লাশ রে লাশ, তুই কত বড় বিয়াদব, তুই আমার চাচার সম্মান করলি না, ঘুমাইয়া রইছ, দেখাইতেছি তোর মজা। লাশ তাড়াতাড়ি তাড়াতাড়ি জাগার মধ্যে দাঁড়াইয়া গাউসে পাকরে সালাম দেয়। চাচা একটা ডাক দিয়া কয়, গাউসে পাক রে, কি করলি রে? এ কইয়া যখন গাউসে পাকরে দৌড়ানি দিলেন, লাশও গাউসে পাকের পিছে দমুর মারে। আরো জোরে কন সুবহানাল্লাহ। গাউসে পাকও দৌড়ায়, লাশও দৌড়ায়, চাচাও দৌড়ায়। যতটুকু পর্যন্ত গাউসে পাক যাইতেছে, লাশ এটা যাইতেছে, অতটুকু কবর যতগুলা জমিনের নিচে মানুষ রইলেন, প্রত্যেকটা মানুষ গাউসে পাকের পিছে দৌড়ায়। কিছুক্ষণ সামনে যায় চাচা দাঁড়ায় গেছে, গাউসে পাক দৌড়াইতেছে। দূরে যায় গাউসে পাক দেখাইয়া দেখে চাচা আর সামনে আসে না, না আসার দেখাটা দেখিয়া এবার গাউসে পাক কয়, চাচা কেন আপনি দৌড়ান না? আমার দৌড়ান, দৌড়াইতে তো ভালো লাগে, যদি তুমি আমার দৌড়াইতে দৌড়াইতে মদিনাতে নাও গো, আজকে আমি গাউসে পাক নবীরে উঠাইয়া দেখাইয়া দিব। আল্লাহর ওলির পাওয়ার কি? আর এই দুশ্মনের রসুলেরা রসুল রে মানে না। হা হা, এই জালেমদেরকে সালাম দেওয়া নিষেধ, আপনারা মাইন্ড করবেন না, কারণ এরা মুনাফিকের চেয়েও খারাপ। এদের মুখে দাড়ি, টুপি, ফাগরি, জুব্বা লাগানোর পরে যারা রসুলের মিলাদে বাধা দেয়, নিশ্চিত ওরা জাহান্নামী এবং রসুলের দুশ্মন। এখনো তো আপনারা বলবেন, হুজুর এত বড় কথা কেন, এদেরকে কেন এত বড় কথা বললেন? শোনেন, যার উসিলায় আমরা নামাজ পাইলাম, কোরআন পাইলাম, ইসলাম ধর্ম পেয়েছি, ওই রসুলকে যদি আপনি দাঁড়ানোর জন্য দলিল পাওয়ার পরও মানেন না, তাহলে বুঝতে হবে নিশ্চিত আপনার কলবের মধ্যে শয়তানে আসোয়া দিয়েছে, শয়তানে ইমান আপনার হরণ করেছে। আপনি যত বড় ইমাম সাহেব হন না কেন, মক্কা মদিনার ইমাম সাহেব হইল আমরা আপনাকে মানতে পারি না, ঠিক কিনা? কারণ রসুলের সাথে বেয়াদবি করলে আমরা মানি না। এবার আসেন লক্ষ্য করেন, হযরতে সিদ্দিক আকবর অসুস্থ অবস্থায় 3 দিন আগে ডাক দিলেন কাকে? মাওলা আলী কারামুল্লাহ ওয়াজ্জাহুকে। আমি বলতে যাইয়া ওখান থেকে চলে আসলাম। ও বাবা, ওই গাউসে পাকের শান মর্যাদা বুঝাইছি এই জন্যে, উনি যদি সাহাবী ওয়াসির কনার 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 মর্যাদার সম্মান না হতে পারে, অথচ গাউসে সাকালাইন যিনি বলতেন কুম্বি ইজনিল্লাহ, মরা মানুষ দাঁড়িয়ে যাইতেন, শাহাদাত আঙ্গুলের খেলা। শুধু তাই নয়, বর যাত্রী 12 বছর আগে ডুবে মারা গেছে, নদীর পাড়ে যাইয়া তার হাড় দেখলেন, হাড় আর মাথা দেখলেন। গাউসে পাক কয়, খোদা, এই বরযাত্রী 12 বছর আগে মারা গেছে, এর মাথা দেখা যায়, হাত দেখা যায়, তারে তুমি জীবিত বানাই দাও।
সুবহানাল্লাহ কয় না? আর একটু বড় করি। ক বছর আগে? আমি আপনার দ্বারা সম্ভব না। 1 মিনিট আগে মরে গেছে, 1 সেকেন্ড আগে এটার চিন্তা করা সম্ভব না। জোরে কোন। 12 বছর আগে মরে গেছে। আল্লাহ কয় কি কস গাউসবাগ, এটার আড্ডি কোন, চামড়া কোন, মাংসা কোন, চুল কোন, রক্ত কোন, কিভাবে এটা সম্ভব? আল্লাহ তুমি কি ফাইতা না? না ফাইলে আমি খোদা হয়েছি কে রে? সুবহানাল্লাহ কয় না। তো ফাইলে তুমি দাও না কা, কিপটা বানা করো কিনলে? কিপটা বানানা, এটা তো মরে গেছে, এটার কোফাল শেষ, মরে গেছে। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, আর জীবিত কেন করতাম? 12 বছর এটা লই তুমি টানাটানি করে কিনলে? খোদা আমার এটার জন্য মায়া লাগে, তুমি একটু দেখাইয়া দাও। আল্লাহ কয় না না এটা সম্ভব না, তো তুমি কি ফাইতা না? আল্লাহু আকবার কন। আল্লাহ কয় আমি পারি না এমন কাজ নাই, কয় ফাইলে তলে দেখাইয়া দাও। আমার বড় পীর আউলিয়া মরা মানুষ জিন্দা করে কেরামতি দিয়া, আমার বড় পীর আউলিয়া মরা মানুষ জিন্দা করে কেরামতি দিয়া। হাই হাই বড় পীরকে তাজিম করে কাতারে দাঁড়াইয়া, বলেন বড় পীরকে তাজিম করে কাতারে দাঁড়াইয়া, বড় পীর আউলিয়া মরা মানুষ জিন্দা করে কেরামতি দিয়া, আমার বড় পীর আউলিয়া মরা মানুষ জিন্দা করে। বলেন দেখলো যারা কেরামতি বাবার পায়ে দিল ভক্তি গো, বলেন দেখলো যারা কেরামতি বাবার পায়ে দিল ভক্তি গো, তারা আখেরাতে পাইল মুক্তি গেল মুরিদ হইয়া, তারা আখেরাতে পাইল মুক্তি গেল মুরিদ হইয়া, বড় পীর আউলিয়া মরা মানুষ জিন্দা করে কেরামতি দিয়া, আমার বড় পীর আউলিয়া মরা মানুষ। মারহাবা। আরে বড় পীরের পায়ের ছোঁয়া মাটি হয়ে যায় স্বর্ণ গো, আসন গরিব দুঃখীর মাঝে স্বর্ণ দিল গো বিলাইয়া, সে যে গরিব দুঃখীর মাঝে স্বর্ণ দিল গো বিলাইয়া, বড় পীর আউলিয়া মরা মানুষ জিন্দা। মারহাবা। একটু লক্ষ্য করেন মনোযোগ, আল্লাহ সাথে সাথে 12 বছরের যাত্রীর জীবিত করে দিছে। শুধু তাই নয়, তাফার মধ্যে ফরোটা আমরা খোলাই দিই, তাফার মধ্যে তেলবাজি করি, ফরোটা হয় তেলের ফরোটা, তেল ছাড়া ফরোটা সকালে অনেকে খায় কি খায় না? ওটার মধ্যে ডিম ভাজা করতেছে, ডিমের দিকে গাউসে পাক ছায়া মায়া লাগা গেছে, গাউসে পাক আর ডিমের যদি বাচ্চা হইতো, সুবহানাল্লাহ কন, সাথে সাথে বাচ্চা লাফাইতেছে সিউ সিউ করিয়া, আল্লাহু আকবার কন।
গাউসে পাক ওনারে বলা হয় ওনার মতন পাওয়ারফুল আল্লাহর ওলি, যিনি কি করলেন জানেননি? রমজান মাসে প্রথম দিনে ওনার জন্ম দুনিয়াতে আগমন হওয়ার পরে সকালবেলা 8টার দিকে মা জননীর দুধের মধ্যে মুখ লাগাইলেন। গাউসে পাক ওয়াও ওয়াও করে ডাক দেয়, মা গো মা, আমি রোজাদার। আল্লাহু আকবার বলেন। মা তুমি আমার বুকের দুধ দিও না, আমি রোজাদার। যখন সারাদিন চলে গেলেন, মাগরিবের আজান দিলেন, গাউসে পাক কাঁদে, মা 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 গো মা, দুধ আমারে দাও, আমি ইফতার করব। ওই গাউসে পাক মাতৃগর্ভে 18 সিপারা কোরআন মুখস্থ করলেন। বিরাট ঘটনা বাবা, ওইদিকে যাওয়ার সুযোগ সময় কম, কেন কথার দিকে গেলাম লক্ষ্য করবেন। আব্দুল কাদের জিলানীর মতন ব্যক্তি যদি বলতে পারে সাহাবীদের ওয়াসির মানিক কণার যোগ্য না, আর